এই সেই গুহা, যে গুহায় হজরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন। দেখুন, এটি এখন সংরক্ষণ করা হচ্ছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল যেখানে উরফানগরীর সেই জায়গাটি ঘুরে দেখেছি। পৃথিবীর প্রথম উপাসনালয় ও প্রথম জনবসতি গোবেকলি তেপের ইতিহাস জেনে আর সুউচ্চ নমরুদ পাহাড়ের সেই প্রাচীন মূর্তিগুলো দেখে আমি হতবাক হয়েছি। হজরত নূহ আলাইহিস সালামের সেই নৌকাটির ধ্বংসাবশেষ, যে নৌকায় উঠে মহাপ্লাবন থেকে রক্ষা পেয়েছিল পৃথিবীর প্রাণীকুল। অজানা পথে চলতে গিয়ে দেখেছি পেস্তা বাদাম সহ হরেক ফলের বাগান। তুরস্কের বিখ্যাত সব খাবার।